বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি তাল নিয়েছি, দুটো তাল রস করব। তো তালের রস কিভাবে আমি বের করি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব দ্রুত বের করা যায় কিভাবে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তালের উপরের এটা খোসাটা ফেলে দিলাম, এখন তাল ভালো করে ছিলে নিব। তো এভাবে চামড়া এভাবে টেনে টেনে ছালটা ছিলে ফেলবো, এভাবে টানলেই ছালটা চলে আসে। তো ছালটা প্রায় সেলা হয়ে গেছে। এভাবে পিছনের অংশটাও টেনে, এটা শক্ত থাকলে বটির সাহায্যেও করতে পারেন, আবার এভাবে টেনে করা যায়, টানলেই খুলে আসে। আর ভিতর থেকে এই এই অংশটুক ফেলে দিব। এখন মাঝখান থেকে আঙ্গুলের সাহায্যে এরকম করলেই তালের ভিতরটা দেখুন তিনটা বিচি বের হয়েছে। তো আর একটা তাল, এটাও আমি এইভাবেই ছিলে নিব। এখন তালের সিজন, বাজারে অনেক তাল উঠেছে। তো আমরা তাল এনে এভাবে রস করে আমরা ডিপ ফ্রিজে রাখলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি। যখন খুশি তালের পায়েস, তালের বড়া, তালের পিঠা, তালের কেক এগুলো বানাতে পারবো। তো আমিও তাল এভাবে রস করে এটা ফ্রিজে রেখে দিব। আজকে পিঠা বানাবো না, আজকে এইভাবে রস করে। তো আমি এখানে পানি নিয়েছি বলে পানি খুব বেশি নেইনি। তো পানি নিয়ে বিচিটা এরকম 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 করতে করতেই তালের এই আটিটা এই যে এরকম করলেই রস বের হয়ে আসবে।
তো এবার একটা গ্রেটারের সাহায্যে আমি বিচিটা ঘষে নিব এভাবে। যে তালের আটি এভাবে ঘষলে রস বের হয়ে আসে। এটা খুব দ্রুত করার জন্য এভাবে ঘষে ঘষে করতে করতে দেখা যাবে আটিটা একদম পরিষ্কার হয়ে গেছে, সব রসগুলো বের হয়ে গেছে। এভাবে আলতো হাতে এভাবে ঘষে নিব। অনেকখানি রস বের হয়েছে আর আটিটা একদম পরিষ্কার হয়ে গেছে, এটাতে আর কিছু নেই, একদম সাদা হয়ে গেছে। এভাবে খুব সহজেই রস বের করে নেওয়া যায়। আরও কয়েকটা পদ্ধতি আছে, আমি একটা দেখালাম। আবার পানিতে শুধু তালের আটি এইভাবে এইভাবে করলেও রস বের হয়। এভাবে আগে আমাদের মা খালারা তো এভাবেই বের করত, খুব দ্রুত রস বের করে ফেলতো। আটিটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো আমি আর একটা করছি, এটাও পানিতে এইভাবে করে নিব। বেশি ঘন হয়ে গেলে এই তালের রসগুলো অন্য বাটিতে রেখে আবার একটু পানি দিয়ে আবার একটা তালের আটি নিয়ে এইভাবে করতে থাকলে সবগুলো আটিরই রস বের হয়ে আসবে। অনেকটা রস বের হয়েছে আর রসটাও অনেক ঘন হয়েছে। এটা দিয়ে আমরা পিঠা, কেক, আবার তালের পায়েসও খুব ভালো লাগে, তালের বড়া সব বানাতে পারবো এটা এই রস দিয়ে। এই রস ফ্রিজে রেখে এক বছর সংরক্ষণ করতে পারবো।
তো সবগুলো করা হয়ে গেল। সবগুলো থেকে অনেকখানি রস বের হয়েছে। আটিটা এইভাবে চেপে চেপে রসটা বের করে নিতে হবে। অনেকখানি রস বের হয়েছে, প্লেটে রেখেছে কিছু, আবার এই বাটিতে আছে। আটিগুলো এরকম সাদা হয়েছে, পরিষ্কার হয়েছে, এখানেও রস আছে। তো এখন এই রসগুলো আমি ছেঁকে নিব, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। তো এতে তালের আঁশ থাকলে এগুলো ছাঁকনিতে বের হয়ে আসবে। তো এভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, কারণ আঁশ রাখা যাবে না, আঁশগুলো বের করে ফেলতে হবে। অনেকখানি আঁশ দেখুন ছাঁকনিতে লেগে আছে। এখন একটা চামচের সাহায্যে উপর থেকে এই ফেনাগুলো ফেলে দিব। দেখুন ফেনার মতো জমেছে। তো উপর থেকে এইভাবে একটা চামচের সাহায্যে এই ফেনাগুলো ফেলে দিয়ে তালগুলো পরিষ্কার করে নিব, কারণ এই ফেনাগুলো থাকলে এই ফেনাগুলো তিতা লাগে। অনেকখানি ফেনা বের হয়েছে। তো এবার আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। তো এটাতে ঢেলে মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। এবার আর একটাতে রাখবো, দুই বক্স হয়েছে আমার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।